خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل إلهكم إله واحد يرجو لقاء ربي فليعمل عملا صالحا. صدق الله العلي العظيم. السلام.
দুজন শ্রদ্ধেয়
করছি। আমরা আজকের অনুষ্ঠানে মালা, আমরা ফুল মানে
আজকে দুনিয়ার মায়া থেকে পররাষ্ট্রমন্ত্রী এসেছেন, সারা বাংলাদেশে মাহবুদের ফুল নেওয়া থেকে বিরত রয়েছেন, বিশেষভাবে অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং যারা এই অনুষ্ঠানকে সর্বাত্মক সহযোগিতা করে সফল। আসলে আমরা আজকে এখানে যে বিশেষ মহৎ একটা উদ্দেশ্য নিয়ে উপস্থিত হয়েছি, আমি বলবো আমাদের দেশ।
সকলের আদরের প্রিয় ছোট বোন রজ্জব সহ আমাদের অসংখ্য নেতৃবৃন্দ, ইসমাইল হোসেন হিরণ, আমাদের শ্রমিক দলের আমাদের রতন ভাই, আমাদের পৌর শ্রমিক দলের আহ্বায়ক আমাদের সুমন ভাই, আমাদের ইসমাইল।
দুজন দুজন দিবি। ওদের সবাই গেছে।
বেগম খালেদা জিয়ার আত্মার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে, তার মৃত্যুতে শ্রদ্ধা প্রদর্শন করে এই এলাকারই বিশিষ্ট ব্যক্তিত্ব মৌসুমী জেরিন সোনিয়া ও তার পরিবার বর্গ করতে আজকে হেলথ ক্যাম্প, দিনব্যাপী হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এই জন্য আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন সোনিয়া লিলি, বুঝাচ্ছেন চাটখিল উপজেলা এবং পৌরসভা বিএনপির আহ্বায়কগণ, পাশাপাশি যুগ্ম আহ্বায়কগণ এবং নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। সবাই। বেগম খালেদা বাংলাদেশের একটা প্রতিষ্ঠান ছিল, তার প্রতি মানুষের ভালোবাসা ছিল, কারণ তার ত্যাগ, আত্মত্যাগ, তার সংগ্রাম গণতন্ত্রের জন্য, মানব অধিকার জন্য, বাংলাদেশকে রক্ষা করার জন্য, স্বাধীন হওয়ার জন্য, নারী শিক্ষার উন্মেষ ঘটানোর জন্য এবং শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য, শিল্পায়ন করার জন্য, গরিব মানুষের ভাগ্য উন্নয়নের জন্য এবং জীবনযাত্রা উন্নয়ন করার জন্য বেগম খালেদা জিয়া পরিচিত ছিল। এই পরিচিতি ওনার ইন্তেকালের পর ওনার জানাজায় কোটি কোটি মানুষ এসছেন। সবাই বিএনপি করে না, সবাই বেগম খালেদা জিয়ার দল করে না, কিন্তু সর্বস্তরের মানুষ বেগম খালেদা জিয়াকে তার অবদানের জন্য শেষ শ্রদ্ধা জানাতে সেদিন এসেছিলেন। মানে এভিনিউ বা আশেপাশে ঢাকা শহরের পুরো এলাকাটাই জানাজা শহর হয়ে গেছে। সাধারণত জানাজা আপনার ডেড বডি সামনে রেখে পিছনে আমরা সারি নামাজ পড়ি। আর বেগম যারা গিয়েছেন তারা দেখেছেন হয়তো কিছুটা, তারা যান নাই, তারা তাদের কথা বলছি। বেগম খালেদার ওনাকে রাখা হয়েছে যে জায়গায়, সেখান থেকে চারিদিকে লক্ষ লক্ষ মানুষ ছিল। এটা বিস্ময়কর। জানাতে একটা এক্সাইট হবে একই, হ্যাঁ, যিনি চলে গেছেন তাকে সামনে রাখা হবে, পিছনে মানুষ দান করবে। আর বেগম খালেদা যেখানে রাখা হয়েছে সেখানে মিরপুর পুরো সামনে ভর্তি, মোহাম্মদপুর রোড ভর্তি, মানে ডান দিকে ভর্তি, বাম দিকে ভর্তি, সব দিকে পিছনে ভর্তি। এটা একটা কি হলো, এটা কি কি প্রমাণ করে? বেগম খালেদা জিয়ার প্রতি মানুষের শ্রদ্ধা, ভালোবাসা এবং তার ন্যায় নীতি। তার এই জানাজায় সারা পৃথিবী থেকে জাতিসংঘ সহ সারা পৃথিবী থেকে শোক প্রকাশ করা হয়েছিল। আর এই জানাজায় একজন প্রধানমন্ত্রী মারা গেলে, শুধু বিশ্ব নেতা মারা গেলে যেভাবে মৌসুমী রাজনীতি করে রাজনীতি করেন না, তারা কিন্তু নিরপেক্ষ হবে কিছু উদ্যোগ নিয়েছেন। যারা রাজনীতি সবার সবাই সবারই করতে হবে। মানুষ একটু ভালো থাকলে অন্য মানুষের কাজ করতে হবে। গোবিন্দ হালের গানটা নিশ্চয় মনে আছে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। হ্যাঁ, মানুষ একটু ভালো থাকলে অন্য মানুষের কাজ করে, এটা তার নৈতিক দায়িত্ব, ফরজ দায়িত্ব, এই দায়িত্ব পালন করতে হবে। আপনার সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই কার্যক্রম আমাকে হেলথ বিশ্বব্যাপী চিকিৎসাদের আজকের দিনের দিনব্যাপী স্বাস্থ্য কার্যক্রম সুন্দর হবে, সার্থক হবে। এবারে সকলে সহায়তা করছেন, তাদের ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা সহায়তা করছেন এবং যারা এখানে ডাক্তার সাহেবরা যারা দিন দিন কাজ করবেন ভলান্টারি, তাদের ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা রোগী আসবেন তারা ইনশাল্লাহ সুযোগ পাবেন, তাদের সেবা পাবেন আশা ব্যক্ত করে আজকের এই ক্যাম্পের, স্বাস্থ্য ক্যাম্পের শুভ উদ্বোধন ঘোষণা করছি আপনার সহায়তা করে। এবং আমরা দিন সবাই সহায়তা করে যাব। ভবিষ্যতে তাহলে এরকম অনেক ক্যাম্প হবে, মানুষ সুস্থ চিকিৎসা পাবে। আপনার সকলকে ধন্যবাদ। খুদা হাফেজ। আর আমার জন্য দোয়া করেন, বেগম খালেদার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন এবং তারা মানুষের দোয়া করেন। আপনি ভালো থাকবেন। সালাম আলাইকুম।
এই যে আপনার
ভালো, অনেক রোগী আছে। জি, অনেক রোগী আছে ইনশাআল্লাহ।
3 নম্বরে কিন্তু মাপ না, দুটা সিরিয়াল আপনারা সিরিয়াল ধরে খাই থাক, কোনো সমস্যা নেই, আধা ঘন্টা খাই।
ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, ওনার মাধ্যমে উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সামাজিক ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আল্লাহর কাছে প্রার্থনা করব আজকের এই সেবামূলক কাজের উসিলায় আজকের এই সেবামূলক কাজটাকে যেন মহান রাব্বুল আলামিন কবুল করেন। আমরা সবাই বলি আমিন। এটার যে সওয়াব হবে এই সবটুকু বেগম এই উসিলা যেন বেগম খালেদা জিয়াকে আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দেন, ওনার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং প্রত্যেকে প্রতি শেষ পর্যন্ত থাকার এবং যে যে সুবিধাগুলো এখানে আসে এই সুবিধাগুলো গ্রহণ করার জন্য এবং যারা এখানে কালকে থেকে কাজ করেছেন আজকে এই প্রোগ্রাম সফল করার জন্য আমাদের যেসব ডাক্তাররা স্বেচ্ছায় এসেছেন, সহযোগিতা করতে এসেছেন এবং যেসব ভলেন্টিয়ার বাহিনী আছেন প্রত্যেকে চাটখিল উপজেলা বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ অ্যাডভোকেট আবু
মানুষের সেই সমাগম, মানুষকে আমি হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ মানুষের সমাগম, তারই প্রমাণ। আমার পরিবার এবং আমি, আমরা আমাদের এই দেশটাকে ভালোবাসি, আর যারা এই দেশটাকে ভালোবাসে আমরা সব সময় তাদের সাথে থাকি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন আঙ্কেল, ওনাকে আমি আঙ্কেল বলেই সম্বোধন করি। দীর্ঘ সময় ওনার সাথে চলাচলের সময় আমি ওনার কাছে একটা জিনিস শিখেছি, আমাদের কাছ থেকে ওনার বেশি কিছু চাওয়া নেই, শুধু চাওয়া একটা আমাদের ভালোবাসা, আর আমাদের জন্য করবার জন্য ওনার বিশেষ প্রয়াস। তাই আমি ওনার এই প্রয়াসটাকে সামান্যতম সহযোগিতা করেছি, আর কিছু না। আমি এবং আমার পরিবার আপনাদের কাছে চিরকৃতজ্ঞ আজকে এখানে এসে উপস্থিত হওয়ার জন্য। আশা করব দীর্ঘ সময় ধরে আমাদেরকে সহযোগিতা করবেন, আর কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে সেটা দেখবেন। ধন্যবাদ সবাইকে।
দল কৃষক দলের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, সবাইকে দেওয়া যাবে না, তাই এই মুহূর্তে।